Hello, good morning. দেখো আমি চলে এসেছি সকালবেলা। আজকে আর কোনো কাজ দেখাতে পারিনি, যেহেতু আজকে অঞ্জলি আছে সরস্বতী পুজো, তো কাজ দেখাতে গেলে দেরি হয়ে যাবে। তো ঠাকুরমশাই চলে এসেছে, প্রায় অনেকক্ষণ এসে গেছে, এবার অঞ্জলি দেওয়ার সময় হয়ে গেছে। তো আমাদের এখানে পুজো হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি পুজোটা, মানে মণ্ডপটা দেখাচ্ছি। আর অঞ্জলি কতটা কি দেখাতে পারবো জানি না, অঞ্জলিটা দেখাতে তো পারবো না, কারণ এদিকে এখনও জানি না এই কথাটা তোমাদের দিতে পারবো কিনা, কারণ ভীষণ জোরে গান বাজছে, কপিরাইট আসছে। যদি দেখি যে অসুবিধা নেই তাহলে এই ভয়েসটা দেবো, মানে video টা দেবো, সরি কথাবার্তা উল্টো। তো ঠিক আছে, এখন যাই, পরে আবার আসছি তোমার সাথে।
তো যাই হোক, আজকে ভয়েসটা দিচ্ছি সকালে, কারণ রাত্রে একদম সময় হয়নি। আর আজকে পুরো video টা ভয়েসের ওপরেই যাবে, কারণ প্রচণ্ড গান বাজছে। তো দেখো চলে আসলাম ওই মণ্ডপে। তো মণ্ডপে এসে প্রথমেই তোমাদের প্রতিমা দর্শন করে দিলাম। আর এই যে এখানে হচ্ছে যজ্ঞ, মানে পুজো হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো ব্রাহ্মণ ঠাকুর এই যজ্ঞ করছে। তো তারপরে এখানে যজ্ঞটা করছে বলে আমি ভাবলাম এই video টা একটুখানি করা থাক। তো তারপর দেখো এই যে পুচকু দাদাভাইকে নিয়ে চলে এসেছি, ওদের বাড়ির সামনে নিয়ে ওকে দাঁড়িয়ে আছি। না না সরি, ওদের বাড়ি না, এটা আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, পাশেরটা ওদের বাড়ি। তো দেখো ওখানে একটা বাচ্চা ছিল, তো ও বারবার বাচ্চাটার দিকেই দেখছিল। তারপর অনেকক্ষণ বলার পর আবার দেখে দেখো তোমাদেরকে হাই করলো, তোমাদেরকে হামি দিল। তো যাই হোক, তারপরে ও ঘুমিয়ে পড়েছে। ও কিন্তু এখন ঘরে আছে, আমাদের ঘরেই আছে। ওকে রেখে মানে ঘুম পাড়িয়ে শুইয়ে দিলাম। দেওয়ার পরে আমি চলে আসলাম ক্যামেরাটা আবার অন করতে। মানে ভীষণ মাথাটা যন্ত্রণা করছিলো প্রচণ্ড পরিমাণে, যেহেতু সকাল সকাল উঠেছি, উঠে স্নান করা হয়েছে, এবার চাও খাইনি। তো তাই ক্যামেরা অন করলাম, করে তোমাদের বললাম যে চাটা নিয়ে আসবো, দেখলে চাটা। তো চা বিস্কুট আর কেউ খাবে না, মেয়েকে বললাম খেতে, বরকে বললাম, ওরা কেউ খাবে না। তো আমি ভাবলাম তাহলে ঠিক আছে আমি খেয়ে নিয়ে, আমারই যখন মাথাটা যন্ত্রণা। আর ঘরে দাদাভাই ঘুমাচ্ছে, আর আমার মেয়ে রেডি হচ্ছে কলেজ যাবে বলে। তাই আমি চাটা নিয়ে বারান্দায় এসে বসে চাটা খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। তো এই চা খেতে খেতেই কিছুটা সময় বক বক করে নিলাম তোমাদের সাথে। আর আজকে এতটাই মানে যেহেতু আমাদের তোমাদেরকে দেখাতে পারিনি, মানে মণ্ডপটা দেখেছি, বাট মণ্ডপটা কতটা দূর আমাদের বাড়ির থেকে দেখাতে পারিনি। মানে আমরা রাস্তার এই পারে, এই পারটা দেখেছো আমাদের, এই যে, আর এই যে এই পারে যে কথা বলছি এই পারেই কিন্তু মণ্ডপটা। এখানে একটা দিদিভাইয়ের বাড়ির সামনে দাঁড়িয়ে কথা বলছি। দুপুরবেলা খাবার যে ব্যবস্থা আছে ওখানে খেতে যাবো, তাই ওই দিদিভাইকে ডাকতে এসেছি। তাই ওদের বাড়ির সামনে দিদিভাই আসছে বলে আমি রাস্তাটায় দাঁড়িয়ে একটু তোমাদের সাথে কথা বলে নিই বলে এই পাশে একটা বিল্ডার্সের একটা দোকান আছে, তো ওইখানেই খাওয়ার ব্যবস্থাটা করেছে। রান্না করেছিল অন্য জায়গায়, খাওয়ার ব্যবস্থা করে তাও খেতে এসেছি। তো করেছিল পোলাও, আলুর দম, আর পাঁপড় ভাজা, চাটনি, মিষ্টি এসব করেছিল। তো যাই হোক, ওই দুপুরের পরে তো একেবারে চলে এসেছি বিকেলে, বিকেলে না সন্ধেবেলা। সন্ধেবেলা রেডি টেডি হয়ে ওই ওখানে একটু ছোটোখাটো অনুষ্ঠান আছে বাচ্চাদের, আর আমার মেয়েও একটা পারফরমেন্স, জাস্ট ছোটো একটা পারফরমেন্স। এই বছর মেয়ে জানো না কোনো পারফরমেন্সই করেনি, অন্য অন্য বছর করে 4টে 5টা। এই বছর ওর কী হয়েছে, একদম এনার্জি লো। সবাই বলছে কেন করছিস না, কর কর, তো বলছে দূর আমার ভাল লাগছে না। তো যাই হোক, ছোটোখাটো বাচ্চাদের প্রোগ্রাম দেখে নাও, যে পুরো ভয়েসটা অফ করেছি, কিছু করার নেই, কপিরাইট চলে আসবে। তো এটা হচ্ছে একটা আমাদের পাশের বাড়ির একটা ননদ, ও হচ্ছে মা সরস্বতীকে নিয়ে একটা গান করছিল। তো সেই গানে ছোটো ছোটো করে ক্লিপ রেখেছি, নাহলে তোমাদের বিরক্ত লাগবে।
করে এগিয়ে আসছে সে আমার দিকে।
তো এটা হচ্ছে আমার,
ময়ূর মা, তুই আমাকে ভালোবাসবি তো? ছেড়ে যাবে না তো? অ্যাপ্লাই করেছো? জিজ্ঞেস করলো সমস্যারে তিনজন। আমি বললাম দেখেও এসেছি যে।
তো ওটা হচ্ছে আমার জায়ের মেয়ে। তো কবিতা বলছিল বলে ওরটা ভয়েস অফ দিলাম না, আমি যেটা কবিতা বলছি এখানে কোনো হয়তো কপিরাইট নাও আসতে পারে। তো যাই হোক, ও কবিতাটা বললো। আর দেখো পুচকু পুচকুগুলো নাচ করছে, এরা তুমি জানো না, এরা কিন্তু নাচ শেখে না, এরা এই প্রত্যেক বছর এই সরস্বতী পুজোর সময় এই 8-10 দিন 15 দিন হাতে যা সময় পায় তার মধ্যেই ওদেরকে নাচ তুলিয়ে দেওয়া হয়, এবং মোটামুটি আমার তো মনে হয় খুব সুন্দরই নাচ করে। তো যাই হোক, ওরা এই নাচ করছিল। এই যে পুচকু আর একটা নাতি, ওইটা একটা নাতনি ছিল, এটা মানে এখানে মোটামুটি সব নাতি নাতনি, ভাসুরের ছেলে, দেওরের ছেলে মেয়ে, এই এরাই নাচছিল। তো যাই হোক, ওই যে এই পুচকুটা, এই পুচকুটাও নাচছে। তোমাদের যদি ভয়েসগুলো দিতে পারতাম সত্যি বন্ধুরা খুব ভালো হতো, কারণ ভয়েসের তালে তালে যদি শোনো স্বাভাবিক ভালো লাগে। তো যাই হোক, আর এটা ওই যে আমার জায়ের মেয়েটা কবিতা বললো, ওই জায়ের মেয়ে আর আমার একটা ভাগনার মেয়ে, মানে এটাও একটা নাতনি আর ওই দেওরের মেয়ে, ওরাও একটা নাচের পারফরমেন্স করলো। তো ওটাও একটা ছোটো করে ক্লিপ নিয়েছি। আর আমার মেয়ের আছে, কিন্তু আমার মেয়ের লাস্টের দিকে। আর এখানে দেখো, এখানে আমার বড় যা, তারপরে আমার বড় জার মানে পুচকুর ঠাকুমা, পুচকুর মা, আর আরও একটা দিদিভাই, আর দুটো দিদিভাই আছে, আর একটা বৌমা আছে। ওরা এই মঙ্গল দ্বীপ জেলে গানটা আছে না, ওইটা করছিলো। তো তোমরা যদি বলো মেসেজে লেখো, তাহলে আমি এটা আলাদা করে একটা video দেবো, মানে এইটা না প্রত্যেকটা গানেরই একটা আলাদা করে video দেবো, সেটা যদি তোমরা বলো। তো যাই হোক, দেখে নাও ওদের পারফরমেন্সটা।
নিমন্ত্রণ করে আসবি।
আর এখানে
তাই আপনাদের সকলকে আমি নিমন্ত্রণ করে যাচ্ছি, সকলে আমাদের বাড়িতে যাবেন।
আমাদের বাড়িতে
আমার অভাব কিছু নেই, শুধুমাত্র চাল সঙ্গে করে নিয়ে যাবেন। কাকিমা, মাসিমা, মা গো, তোমরা সবাই যাবে।
সবাই যাবে, কোনো কাজকর্ম করতে হবে না।
তো আবার চলে আসলাম ডান্স পারফরমেন্স নিয়ে, একটা ছোটো বাচ্চা নাতনির ডান্স পারফরমেন্স। আর ওইখানে যে বক্তৃতাটা দিচ্ছিল, বক্তৃতা বলবো না, ওটা আমার বরই ছিল। তো ওই প্রত্যেক বছর এরকম এ করে, অ্যানাউন্স করে, ওই ওর দায়িত্বেই থাকে। তো যাই হোক, ও একটু ওই কবিতা মতন বলছিল, তাই ওটা শোনালাম। আর এইখানে দেখো আমার মেয়ে, তারপরে ভাসুরের মেয়ে, তারপরে আমার বৌমা, ভাসুরের ছেলে, ওরা সবাই যে ওদের এই ছোটো পারফরমেন্স। এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে কৃষ্ণ সেজেছে, আর একটা আমাদের নাতনি ও রাধা সেজেছে, আর আমার মেয়েরা সব ওই গোপী, মানে রাধার সঙ্গে যে, তো এইটা নৌকোবিলাস বলে একটা এ আছে, তোমরাও সার্চ করলে পাবে, খুব সুন্দর এটা, বেশ যাত্রা টাইপের। তো যাই হোক, এই গানটা ওরা করেছে। তো এটা 6 মিনিটের video, এটা দিলাম না পুরোটা, বড় হয়ে যাবে, ওই জন্য ছোটো করেই দিয়েছি। এটাও খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এটাতে ওরকম ওরা 5-6 জন মিলে এ করেছে, এমন কিছু এ না, এটা জাস্ট ছোটো ছোটো এ করেছে, তাও করেছে, তোমাদের এটা দেখালাম। তো এগুলো তোমরা দেখতে থাকো, এনজয় করতে থাকো। আর কি বলবো, আমারও খারাপ লাগছে যে ভয়েসটা দিতে পারছি না, কিন্তু ভয়েসটা দিলে বুঝতেই পারছো আমার চ্যানেলটা সবাই নতুন চ্যানেল, কোনো প্রবলেম হবে, তার জন্য দিলাম না। আর এখানে দেখো আমার বর গান করবে মনে হয়।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা।
দেখো এখানে মাংস বিক্রেতা, মানে এগুলো থিম আমাদের। ওটা কিন্তু সত্যিকারের মুরগি, এগুলো সব ফেক, কিন্তু ওটা মুরগিটা সত্যিকারের। এখানে দেখো একজন মাছ বিক্রেতা মাছ বিক্রি করছে এবং তার পাশে উনি মাছ কেটে দিচ্ছে, মানে খুব সুন্দর করেছে। আমাদের এখানে মোটামুটি প্রায় নেই নেই করে 15-20টা মতন ঠাকুর হয়, তারও বেশি বোধ হয়। তো সব থেকে মানে আমাদের এটাই বেস্ট হয়, মানে নিজেদের এটা বলে বলবো না, প্রত্যেক বছর লোকের থেকে রেসপন্স পাই তো। তো গত বছর একজন রিপোর্টার দাদা এসেছিলো, তো উনিও বলছিল যে এতগুলো ঠাকুরের মধ্যে তোমাদের এটাই বেস্ট হয়েছে, কারণ আমাদের এখানে ছেলেরা নিজের হাতে করে পুরো, শুধু প্যান্ডেলটা করে দিয়ে যায়, বাদবাকি সমস্ত সাজানো তারা নিজেরা, এইসব নিজের হাতে সাজিয়েছে, কিন্তু বানিয়েছে শোলা দিয়ে, এগুলো সব নিজের ছেলেরা বানিয়েছে। আর দেখো মায়ের দর্শন তো সকালে একবার করিয়েছি তোমাদের, তো এখনও করালাম। তো যাই হোক, আর ওইটা তখন আমার বর একটুখানি গান করছিল, পারে না যদিও, জানি তোমাদের ভালো লাগবে না, তাও নিজের চেষ্টাই করছে, এটাই তো অনেক বলো। তো ওই যে করছে। আর এই যে দেখো এখানে সবাই দেখে হাসাহাসি করছিল যে বাহ খুব সুন্দর হয়েছে মুদিখানার দোকান, তারপরে মানে একটা বাজার যেটা হয় এখানে, এটা আমাদের যে বাজারটা, তো এই বাজারটাই আমাদের এখানে তুলে ধরেছে। বাজারে যা যা থাকে সমস্ত কিছু দেখো, এই যে চপ ভাজছে, জিলিপি ভাজছে, সমস্ত কিছু কিন্তু বন্ধুরা আমাদের পাড়ার যে দাদা ভাইরা, সমস্ত ছেলেরা নিজের হাতে করেছে, অক্লান্ত পরিশ্রম। তারা কেউ বাড়ি থাকে না, তবু বাড়ির মধ্যে এসে এসে যা ছুটির দিনগুলো থেকে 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 এইগুলো করেছে। আর হ্যাঁ, আমার বড় ছিল তার মধ্যে। তো যাই হোক, এ দেখো, আর এরপরে দেখাবো একটা দাদা ভাইয়ের গান, খুব সুন্দর নিজের গলায় গান, সেটা না শুনিয়ে তোমাদের পারলাম না, তো তোমরা ওটা শুনতে থাকো। খুব সুন্দর গলা ওনার।
তো দেখো এখানটা গান দিয়েছিলাম, কিন্তু এখানে আমার কপিরাইট পড়ে গেল। এটা নিজের গলায় গান, সেই কারণে আমি দিয়েছিলাম যে নিজের গলায় গান হয়তো কপিরাইট পড়বে না, বাট দেখলাম কপিরাইট পড়েছে। তো video টাকে আমি আবার প্রাইভেট করলাম, করে আমি আবার এসে এখানটা ভয়েস ওভার দিলাম গানটাকে স্টপ করে। আমি ভাবিনি যে নিজের গলায় গানেও এরকম হবে। তো যাই হোক, দিতে পারলাম না, আর কী করবো, এটা আমার ব্যাড লাক, কপিরাইট পড়ে গেল। এটা চিন্তা করেই আমি পুরো video টাই আজকে ভয়েস দিয়েছিলাম, বাট এই জায়গাটা একটুখানি রেখেছিলাম, কারণ ভেবেছিলাম এতটা তো বুঝি না, আমি ভেবেছিলাম নিজের গলায় গানে হয়তো প্রবলেম নেই, কিন্তু যেহেতু মিউজিকটা ছিল তো হয়তো সেই কারণেই কপিরাইটটা পড়েছে। তো ঠিক আছে, আমি এখানটা আবার ভয়েস ওভার দিয়ে দিলাম, দেখা যাক কী হয়। এবার আরও আর একটুখানি এ রাখতে হবে, আর এ করবো না। কিন্তু আমার বড় কিন্তু গান করেছে, জানি না সেই জায়গাটাই হয়নি, যাক আমার সেটা সেই জায়গাটা গুড লাক, বাট এখানটা হয়ে গেল ব্যাড লাক। তো ঠিক আছে।
তো যাই হোক, খুব সুন্দর গলা ওনার, তাই তোমাদের সামনে একটা গান শেয়ার করলাম। তো এটাও গাইছিল, ওটা আর করলাম না। তো যাই হোক, আর video টা বড় করবো না, তো video টা এখানেই এন্ড করব। তো এখানে আমি আর আমার বর একটু ছবি তুললাম, তুলে এই video টা এখানেই এন্ড করে দিলাম, কারণ আর কিছু দেখানোর মতন নেই, সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো। আর উনি মোটামুটি উঠেছিল একটা গান করে বলে 6টা 7টা গান করেছিল, কারণ পিছন দিক থেকে সবার রেসপন্স পাচ্ছিলো, সবাই বলছিল যে হ্যাঁ আরও একটা হোক, আরও একটা হোক। উনি এখানে থাকে না, উনি বাইরে থাকে, তো এখানে ঘুরতে এসছে, ঠাকুর দেখতে এসছে, এসে ওনার খুব ভালো লেগেছে এবং উনিও বলছিল উঠে যে এতগুলো জায়গায় দেখলাম এখানটাই খুব সুন্দর লাগলো। তো যাই হোক, আমিও একটু গান করবো, তো সবাই বললো হ্যাঁ করুন। তারপরে একটা গান করার পরে উনি যখন নামছিল তখন আমার বর আরও পিছনের সবাই বললো যে আরও একটা করো, আরও একটা করো, এই করে করে 5টা 6টা গান করলো। তো এই দেখো আমি চলে এসেছি বরের সাথে একটু লাস্ট সেলফি তুলতে। তো যাই হোক, এবার আমার video টা এন্ড করে দিলাম। তো গুড নাইট, সবাই ভালো থাকো। আর কি বলবো, এখানেই শেষ করলাম আমার video টা।